ধুলি উড়তে উড়তে আসছে কলকাতা সাইরাং এক্সপ্রেস, দেবগ্রাম স্টেশনে প্রবেশ করছে ধুলি উড়তে উড়তে, দেখতে পাচ্ছ সেই চিত্র। সাইরাং এক্সপ্রেস দেবগ্রাম ঢুকছে। তো দেখতে পাচ্ছ সাইরাং এক্সপ্রেস কলকাতা থেকে যেটা মিজোরামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সাইরাং এক্সপ্রেস। তো দেখতেই পাচ্ছ সাইরাং এক্সপ্রেস যাচ্ছে দ্রুত গতিতে, কলকাতা সাইরাং এক্সপ্রেস। এদের বলকারকে চিনি আমি। সাইরাং এক্সপ্রেস যাচ্ছে দেবগ্রামের ওপর দিয়ে, কিন্তু এখানে টপিস নেই। আর দেখতে পেলাম যে অনেকে অনেক ব্লগার আছে ট্রেনে। সাইরাং এক্সপ্রেস যখন দেবগ্রাম স্টেশন হয়ে চলে যায়, এখানে টপিস নেই, সেই জন্যে দাঁড়াবে না। তো দেখতে পাচ্ছ খুবই লম্বা ট্রেন সাইরাং এক্সপ্রেস। তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ব্লগার আছে ট্রেনে, অনেকের ভিডিও দেখি। সাইরাং এক্সপ্রেস কলকাতা ছেড়ে দেবগ্রামের ওপর দিয়ে চলে যাচ্ছে। কলকাতার সাইরাং এক্সপ্রেস যেটা যাচ্ছে মিজোরাম।